ডিহিভূরশুট কালি পুজো, ডিহিভূরশুট কালি পুজো মানেই আমরা জানি মায়ের সেই অপরূপ রূপ। এবং এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি army boys club. Army boys club ডিহিভূরশুটে জানে না এমন খুবই কম আছে। তো আর্মি বয়েজ ক্লাবে এসেছি, শুনেছিলাম নাকি এখানে আরসিএফ আসবে, তো অনেক চেষ্টা করেছিল, তার সত্ত্বেও প্রশাসনিক চাপ ছিল। আনন্দ একটা সাউন্ড সিস্টেম, এই সাউন্ড সিস্টেম তো এখানে এবছর কিন্তু নিয়ে এসছে নিউ সামন্তকে। তো নিউ সামন্ত এখানে কেমন বাজছে তোমাদেরকে দেখাবো অবশ্যই।
DJ CCJ Remix.
এই সেই ডিহিভূরশুট আর্মি বয়েজ ক্লাব ব্যানারটার সাথে
DJ CCJ Remix. DJ CCJ Remix.
সামন্ত কি অ্যাম্পলিফায়ার ইউজ করেছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে।
DJ CCJ Remix.
তো এখানে সামন্তর প্রেসারটা কিন্তু একটু আলাদা রকমেরই হচ্ছে, একটু অন্যরকম, আগের থেকে অনেকটা আপডেট করেছে। আর ঠিক সামনের ওই দিকটায় আছে জয়মা সাউন্ড, ওদিকেও ওই বক্সটা খুব ভালো বাজছে। আর বাকি একটু রাত করে এসেছি, জানি না সব জায়গায় ঘুরতে পারবো কি না, রাতও হয়ে গেছে, বাড়িও যেতে হবে। যদি সব জায়গায় যাই তাহলে ভিডিও পাবে, তোমরা দেখতে পারবে। তো চলো, ভালো থাকবে, টাটা।